আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে সালাম জানিয়ে শুরু করছি। আজকে আসলে এই বাইকটা বিক্রি করলাম, তো একবারে কম টাকায় বাইকটা বিক্রি করে দিলাম। আমাদের এই হাফেজ সাহেব আমাদের মসজিদের ইমাম। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা বাইক দেখাইছি, তো দেখানোর পরে এই বাইকটা মোটামুটি আপনার পছন্দ হয়েছে, সব দিক দিয়ে ফিট হয়েছে।
জি, সব দিক দিয়ে ফিটিস
তো বাইকটা 2 বছরের রেজিস্ট্রেশনকৃত বাইক, 2022 টু 24 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, একটা ট্যাক্স টোকেন দিতে হবে। তো হুজুর গাড়ি তো ইনশাল্লাহ বাইক করে দিয়ে দিছি, চালাইছেন তো?
আলহামদুলিল্লাহ।
চালাইছেন, আপনি নিজে চালাইছেন তো?
চালিয়ে দেখেছি আলহামদুলিল্লাহ। আমার আরো আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব চালিয়ে দেখেছে, সবাই সন্তুষ্ট গাড়ির প্রতি।
আচ্ছা, আরো অনেকেই চালাইছে তাই না? তো চালানোর পরে মনে হয়েছে যে আসলেই নেওয়া যাবে। তো বাইকটা যে নিলেন, কত টাকা দিয়ে নিলেন বলেন? আপনি যা দিয়ে কিনছেন তাই বলেন।
85,000 টাকা।
85,000 টাকায় এই বাইকটা আসলে এটা একেবারে কম প্রাইসে বিক্রি করে দিলাম। আমাকে আসলে বাইকটা আমাদের গ্রামের উনি একজন আমাদের জামে মসজিদের ইমাম। তো ইমাম সাহেব আসলে আমার যদি ওরকম অবস্থা থাকতো তাহলে <laughs> হাদিয়া স্বরূপ একটা বাইক ওনাকে গিফট করার মতো করতাম ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যে ভবিষ্যতে যেন এরকম একটা প্রস্তুতি নিতে পারি। তো ভিউয়ার্স, বলার কিছু নাই, আপনি যে বাইকটা নিছেন আমাদের ভিউয়ার্সদের প্রতি একটু বলেন যে আসলে এখানে এসে বাইক দেখে মানে বাইকটা নিতে পারে এরকম মানুষের বা ক্রেতাদের তো আস্থা আছে, আমাদের বাঁধন মোটরসের উপরে আস্থা আছে, যেখান থেকে বাইক নিতে পারে, নিলে ইনশাল্লাহ ঠকবে না।
অবশ্যই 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 অবশ্যই। আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি জহুর ভাইকে আগের থেকেই চিনি জানি, সেই হিসাবে আশা করা যায় তার মন মানসিকতা সম্পর্কে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আশা করা যায় যে আপনারা এখান থেকে, এই প্রতিষ্ঠান থেকে বাইক কিনলে কেউ ঠকবেন না। আশা করা যায় অন্য প্রতিষ্ঠান থেকে এখানে কিছু হলেও আপনারা কম পাবেন, পাশাপাশি বাইকটা ভালো পাবেন, এটা আশা রাখি ইনশাল্লাহ।
জি জি
আর উনি আমার মুসল্লি, উনি ওনার ভাই, ওনার আব্বা আমার পিছনে নামাজ পড়ে, আমি ওনাদের প্রতি সন্তুষ্ট আর কি।
জি,
আর আমি চাইবো ভাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ বান্ধে পড়ে, আল্লাহ তাআলা তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে।
আল্লাহ আপনার দোয়া কবুল করুক ইনশাল্লাহ।
আমিন।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাইক চালানোর সময় অবশ্য অবশ্যই এই যে ট্যাক্স টোকেন দিয়ে দিচ্ছি আর স্মার্ট কার্ড দিয়ে দিলাম, এটা সঙ্গে রাখবেন আর হেলমেট পরে বাইকটা চালাবেন, ঠিক আছে?
জি,
তো ভিউয়ার্স সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাঁধন মোটরসের পাশেই থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।